ভোট মিটতেই চোরা পথে প্রবেশের রমরমা বাগদা সীমান্ত দিয়ে। ধৃত 26 জন বাংলাদেশি সহ দুই দালাল। লোকসভার ভোট পর্ব মিটতেই বাগদা সীমান্ত দিয়ে রমরমিয়ে শুরু হয়েছে পাচার। পুলিশের চোখ এড়িয়ে শয়ে শয়ে বাংলাদেশি দালাল ধরে এদেশে ঢুকে পড়ছে। শুক্রবার বিকেলে ও শনিবার সকালে ভারত থেকে চোরা পথে বাংলাদেশে যাওয়ার সময় বাগদার রণঘাট এলাকা থেকে 26 জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। পাচারের অভিযোগে দুই ভারতীয় দালালকেও গ্রেফতার করেছে পুলিশ। ধৃতরা সকলেই ভারত থেকে চোরা পথে বাংলাদেশে যাওয়ার জন্য এসেছিল। এর মধ্যে রয়েছে একাধিক মহিলা। ধৃত মহিলারা ভারতের বিভিন্ন রাজ্যে পরিচারিকার কাজ ও পুরুষরা দিনমজুরের কাজ করছিল। তারা দালাল ধরে চোরা পথে পারাপারের জন্য রণঘাট সীমান্তে এসেছিল। পুলিশ খবর পেয়ে অভিযান চালিয়ে তাদের আটক করে। ধৃতদের শনিবার বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। বিচারক প্রত্যেককে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
14, 15, 16, 16টা মেয়ে। চলো। ঠিক আছে।
হ্যাঁ।
মানে 16 পাঠাও।
লাগবো না?
হ্যাঁ, পাঠাও।
এই পাঠাও, চলো।
মেয়ে 16, 17,
এই যাচ্ছে।
18, 19, 20, 20টা মেয়ে।
হ্যাঁ, মেয়ে শেষ।
20টা মেয়ে।
ছেলে যাচ্ছে, ছেলে যাচ্ছে।
ছেলে।
ছেলে।
একদম আগে যাচ্ছি, তারপরে কাগজে হাত দিবি, যার আগে হাত দিবি না, হ্যাঁ?
3, 4,
এই নামো। চলো, চলো।
5, 5।
গতকাল 28 জন বাংলাদেশি নাগরিক, যারা without any valid documents or passport, তারা বাগদা থানা এলাকা দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছিল এবং ভারতে যখন ঢুকেছে তখন border security force তাদের গ্রেপ্তার করে এবং তাদের কাছে কাগজপত্র চাইতে গেলে তারা ইন্ডিয়ান কোনো ঢোকার কোনো পারমিশন দেখাতে পারেনি কিংবা কোনো বৈধ কাগজপত্র তাদের কাছে ছিল না। সেই পরিপ্রেক্ষিতে তারা 28 জনকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে বাগদা থানার পুলিশের কাছে হ্যান্ডওভার করে এবং বাগদা থানার পুলিশ তাদেরকে রিঅ্যারেস্ট করে এবং 28 জনকে বনগাঁ এসিজেএম আদালতে আজকে প্রেরণ করে এবং যাদের বিরুদ্ধে 14 ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু হয় এবং সেই পরিপ্রেক্ষিতে লার্নেড এসিজেএম কোর্ট তাদেরকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
নামটা বলতে বলুন।
সমীর দাস।